ট্রু বিডি ক্রাইম চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করছি যা সমগ্র জাতিকে নাড়া দিয়েছিল এবং ভারতব্যাপী ক্ষোভের জন্ম দিয়েছিল। nirbhaya মামলা। এটি এমন একটি নাম যা চিরকাল প্রতিটি ভারতীয় স্মৃতিতে খোদাই করা থাকবে। জ্যোতি সিং দশ মে উনিশশো নব্বই তারিখে দিল্লিতে জন্মগ্রহণ করেন এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের একমাত্র কন্যা। তার বাবা মা উত্তরপ্রদেশের বালিয়া জেলার একটি ছোট গ্রামের বাসিন্দা। যদিও জ্যোতির মা একজন গৃহনির্মাতা, উদ্ধৃতি প্রয়োজন, তার বাবা তার পরিবারকে সমর্থন করতে এবং তার সন্তানদের ভালো স্কুলে পাঠাতে ডাবল শিফটে দুটি চাকরি কাজ করতেন। বাইশ বছর বয়সী ফিজিওথেরাপি ইন্টার্ন জ্যোতি সিং এবং তার পুরুষ বন্ধু ষোল ডিসেম্বর দুই হাজার বারো রাতে সাকেতে P V R Select City Walk a Life of Pi ফিল্মটি দেখার পরে বাড়ি ফিরছিলেন এবং তারপরে একটি অটোরিকশা নিয়েছিলেন। মুনিরকা bus stand. রাত সাড়ে নয়টায় তারা দ্বারকার উদ্দেশ্যে মুনিরকা থেকে বাসে ওঠেন। বাসে চালকসহ আরও ছয়জন ছিলেন। একজন নাবালক হিসেবে চিহ্নিত ব্যক্তি যাত্রীদের ডেকে বলেছিল যে বাসটি তাদের গন্তব্যের দিকে যাচ্ছে। তারা উভয়ের কাছ থেকে দশ টাকা করে ভাড়া নেয়। বাসটি স্বাভাবিক রুট থেকে বিচ্যুত হয়ে দরজা বন্ধ করে দিলে তার বন্ধুর সন্দেহ হয়। তিনি আপত্তি জানালে ড্রাইভার সহ ইতিমধ্যেই বোর্ডে থাকা ছয়জনের দল দম্পতিকে টানাটানি করে, জিজ্ঞাসা করে যে তারা এত দেরিতে একা কী করছে। তর্কের সময় তার বন্ধু এবং পুরুষদের গ্রুপের মধ্যে হাতাহাতি হয়। লোহার রড দিয়ে তাকে মারধর করা হয়, গলা কেটে অজ্ঞান করা হয়। পরে পুরুষরা জ্যোতিকে বাসের পিছনে টেনে নিয়ে যায়, তাকে রড দিয়ে পিটিয়ে ধর্ষণ করে এবং বাস চালক গাড়ি চালিয়ে যাওয়ার সময় তাকে ধর্ষণ করে। পরে একটি মেডিকেল রিপোর্টে বলা হয় যে তিনি আক্রমণের কারণে তার পেট, অন্ত্র এবং যৌনাঙ্গে গুরুতর আঘাত পেয়েছেন এবং ডাক্তাররা বলেছেন যে ক্ষতি ইঙ্গিত করে যে একটি ভোঁতা বস্তু, লোহার রড বলে সন্দেহ, অনুপ্রবেশের জন্য ব্যবহার করা হতে পারে। যে রড পরে পুলিশ দ্বারা বর্ণনা করা হয় একটি জং ধরা, একটি চাকা জ্যাক হ্যান্ডেল হিসাবে ব্যবহৃত ধরনের এল আকৃতির সরঞ্জাম। পুলিশ রিপোর্ট অনুসারে জ্যোতি তার আততায়ীদের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করেছিল, তিনজন আক্রমণকারীকে কামড় দিয়েছিল এবং অভিযুক্ত ব্যক্তিদের কামড়ে চিহ্ন রেখেছিল। মারধর ও ধর্ষণ শেষ হওয়ার পর হামলাকারীরা উভয় ভুক্তভোগীকে চলন্ত বাস থেকে ফেলে দেয়। অপরাধীদের একজন পরে প্রমাণ মুছে ফেলার জন্য গাড়িটি পরিষ্কার করে। পুলিশ পরের দিন এটি জব্দ করে। আংশিক কাপড় পরা নিহতদের রাত এগারোটার দিকে এক পথচারী রাস্তায় দেখতে পান। পথচারী দিল্লি পুলিশকে ডেকেছিল, যারা দম্পতিকে সফদরজং হাসপাতালে নিয়ে যায়, যেখানে জ্যোতিকে জরুরি চিকিৎসা দেওয়া হয় এবং যান্ত্রিক বায়ু চলাচলের উপর রাখা হয়। তার সারা শরীরে অসংখ্য কামড়ের চিহ্নসহ আঘাতের চিহ্ন পাওয়া গেছে।
রিপোর্ট অনুযায়ী অভিযুক্ত ব্যক্তিদের মধ্যে একজন স্বীকার করেছে যে একটি দড়ির মতো বস্তু দেখেছে যা তার অন্ত্র বলে ধরে নিয়েছিল। বাসে থাকা অন্যান্য আততায়ীরা তাকে মহিলার কাছ থেকে টেনে নিয়ে গিয়েছিল। বাস থেকে দুটি রক্তে দাগযুক্ত ধাতব রড উদ্ধার করা হয়েছে এবং চিকিৎসা কর্মীরা নিশ্চিত করেছেন যে এটি অনুপ্রবেশের ফলে তার যৌনাঙ্গ, জরায়ু এবং অন্ত্রের ব্যাপক ক্ষতি হয়েছিল। উনিশ ডিসেম্বর দুই হাজার বারো এ সিং তার পঞ্চম অস্ত্রোপচার করেন, যা তার অবশিষ্ট অন্ত্রের অধিকাংশ অপসারণ করে। চিকিৎসকরা জানিয়েছেন যে তিনি স্থিতিশীল তবে গুরুতর অবস্থায় রয়েছেন। একুশ ডিসেম্বর সরকার তার সর্বোত্তম চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য ডাক্তারদের একটি কমিটি নিয়োগ করে। পঁচিশ ডিসেম্বরের মধ্যে তিনি লাইফ সাপোর্টে এবং গুরুতর অবস্থায় ইনটিউবেশনে ছিলেন। ডাক্তাররা জানিয়েছেন যে তার একশো দুই থেকে একশো তিন ডিগ্রি জ্বর ছিল এবং সেপসিসের কারণে অভ্যন্তরীণ রক্তপাত কিছুটা নিয়ন্ত্রণ করা হয়েছিল। রিপোর্ট করা হয়েছে যে তিনি স্থিতিশীল, সচেতন এবং অর্থপূর্ণভাবে যোগাযোগকারী ছিলেন। একুশে ডিসেম্বর দুই হাজার বারো তারিখে নয়াদিল্লিতে ইন্ডিয়া গেট এবং রাইসিনা হিলে সর্বজনীন বিক্ষোভ সংঘটিত হয়। পরবর্তীতে ভারতের সংসদ এবং ভারতের রাষ্ট্রপতির সরকারি বাসভবন রাষ্ট্রপতি ভবন উভয়ের অবস্থান। হাজার হাজার বিক্ষোভকারী পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং র্যাপিড অ্যাকশন ফোর্স ইউনিটের সাথে লড়াই করে। বিক্ষোভকারীদের লাঠিচার্জ করা হয়, জল কামান এবং টিয়ার গ্যাসের শেল দিয়ে গুলি করা হয় এবং গ্রেফতার করা হয়। দেশ জুড়ে একই ধরনের বিক্ষোভ হয়েছে। ছাব্বিশ ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে তাকে আরও যত্নের জন্য সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। মাউন্ট এলিজাবেথ একটি বহু অঙ্গ প্রতিস্থাপন বিশেষ হাসপাতাল। কিছু চিকিৎসক এই সিদ্ধান্তকে রাজনৈতিক বলে সমালোচনা করেছেন। অঙ্গ প্রতিস্থাপনের জন্য একটি নিবিড় পরিচর্যা ইউনিট আইসিইউ রোগীকে স্থানান্তর করার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তোলেন, যা সপ্তাহ বা এমনকি কয়েক মাস পরেও নির্ধারিত ছিল না। সরকারি সূত্র ইঙ্গিত দেয় যে দিল্লির মুখ্যমন্ত্রী শীলা দীক্ষিত ব্যক্তিগতভাবে এই সিদ্ধান্তের পেছনে ছিলেন। কয়েক ঘণ্টা আগে কেন্দ্রীয় মন্ত্রী পি চিদাম্বরম বলেছিলেন যে জ্যোতিকে সরানোর মতো অবস্থা নেই। সাতাশ ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে ছয় ঘণ্টার ফ্লাইট চলাকালীন জ্যোতি হঠাৎ একটি নিয়ন্ত্রিত পতনের মধ্যে চলে যান, যা পরবর্তী রিপোর্টে কার্ডিয়াক অ্যারেস্ট হিসেবে বর্ণনা করা হয়েছিল। ফ্লাইটে থাকা ডাক্তাররা তাকে স্থিতিশীল করার জন্য একটি ধমনী লাইন তৈরি করেছিলেন, কিন্তু তিনি প্রায় তিন মিনিট ধরে নাড়ি এবং রক্তচাপ ছাড়াই ছিলেন এবং সিঙ্গাপুরে কখনও চেতনা ফিরে পাননি। আঠাশ ডিসেম্বর সকাল এগারোটায় জ্যোতির অবস্থা অত্যন্ত সংকটজনক ছিল। মাউন্ট এলিজাবেথ হাসপাতালের প্রধান নির্বাহী কর্মকর্তা বলেছেন যে শিকারের মস্তিষ্কের ক্ষতি, নিউমোনিয়া এবং পেটে সংক্রমণ হয়েছে এবং তিনি তার জীবনের জন্য লড়াই করছেন। তার অবস্থার অবনতি হতে থাকে এবং উনত্রিশ ডিসেম্বর ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে তার মৃত্যু হয়। পরের দিন কলকাতা, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কোচি, তিরুবনন্তপুরম, মুম্বাই, ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনম সহ সারা ভারতে বিক্ষোভ হয়। শোকার্তদের অনেকেই মোমবাতি নিয়েছিলেন এবং কালো পোশাক পরেছিলেন। নতুন দিল্লির যন্তর মন্তরের কাছে বিপুল সংখ্যক মানুষ বিক্ষোভ করে।
বিক্ষোভকারীদের কিছু গ্রুপ এবং পুলিশের মধ্যে ছোটখাটো সংঘর্ষ হয়েছে। পুলিশ তখন এলাকা থেকে কিছু বিক্ষোভকারীকে সরিয়ে দেয়। ত্রিশ ডিসেম্বর দিল্লিতে উচ্চ পুলিশ নিরাপত্তায় তার মৃতদেহ দাহ করা হয়। সেই সময় দেশের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি বিজেপি উচ্চ নিরাপত্তা স্তরের সমালোচনা করে বলেছিল যে তারা জরুরি যুগের কথা মনে করিয়ে দেয়, যে সময়ে নাগরিক স্বাধীনতা স্থগিত করা হয়েছিল। জ্যোতির এক ভাই মন্তব্য করেছিলেন যে তাকে বাইরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত সিঙ্গাপুর অনেক দেরিতে এসেছিল এবং তারা তার মৃত্যুর আগে তার পুনরুদ্ধারের জন্য উচ্চ আশা করেছিল। এই মামলার তদন্তের জন্য একটি বিশেষ তদন্ত দল গঠন করা হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন দিল্লি পুলিশের বিশেষ সেলের deputy commissioner Pramod Kumar Kushwaha. Police অপরাধের চব্বিশ ঘন্টার মধ্যে কিছু সন্দেহভাজনকে খুঁজে পেয়েছে এবং গ্রেপ্তার করেছে। একটি হাইওয়ে সিসিটিভি দ্বারা করা রেকর্ডিং থেকে বাসের একটি বর্ণনা, একটি সাদা চার্টার বাসের উপরে একটি নাম লেখা সম্প্রচার করা হয়েছিল। তাদের মধ্যে ত্রিশ বছর বয়সী রাম সিং, বাস চালক, এবং তার ছাব্বিশ বছর বয়সী ভাই মুকেশ সিং অন্তর্ভুক্ত ছিল, যারা উভয়ে রাজস্থানে গ্রেপ্তার হয়েছিল। রাম এবং মুকেশ সিং দক্ষিণ দিল্লির রবিদাস ক্যাম্পে বাস করতেন। বিশ বছর বয়সী বিনয় শর্মা, একজন সহকারী জিম প্রশিক্ষক, এবং উনিশ বছর বয়সী পবন গুপ্ত, একজন ফল বিক্রেতা, উভয়কেই ইউপি এবং বিহারে গ্রেপ্তার করা হয়েছিল। অন্যান্য অপারেটররা এটিকে দক্ষিণ দিল্লির একটি বেসরকারি স্কুল দ্বারা চুক্তিবদ্ধ বলে চিহ্নিত করেছে। তারপর তারা এটি সন্ধান করে এবং এর ড্রাইভার রাম সিংকে খুঁজে পায়। পুলিশ পুরুষ শিকারের সাহায্যে আততায়ীদের স্কেচ প্রাপ্ত করে এবং একজন আততায়ীর খুঁজে বের করার জন্য দুই শিকারের কাছ থেকে চুরি করা একটি মোবাইল ফোন ব্যবহার করে। এই ঘটনায় ছয়জনকে আটক করা হয়েছে। উত্তরপ্রদেশের বাদাজুন থেকে মোহাম্মদ আফরোজ নামে সতেরো বছর বয়সী এক কিশোরকে দিল্লির আনন্দবিহার টার্মিনালে গ্রেপ্তার করা হয়েছিল। কিশোরটি সেদিন অন্যদের সাথে দেখা করেছিল। আঠাশ বছর বয়সী অক্ষয় ঠাকুর, যিনি কর্মসংস্থানের জন্য দিল্লিতে এসেছিলেন, বিহারের ঔরঙ্গাবাদে গ্রেপ্তার হওয়া চূড়ান্ত সন্দেহভাজন ছিলেন এবং গ্রেপ্তারের সময় তিনি এক ছেলের সাথে বিবাহিত ছিলেন। প্রতিবেদন অনুসারে গ্রুপটি আগের দিন একসাথে খাওয়া দাওয়া করছিল এবং একটি পার্টি করছিল। যদিও চার্টার বাসটি রাম সিং সপ্তাহের দিনগুলিতে চালিত করেছিলেন, সেটিকে জনসাধারণের যাত্রী তুলতে বা এমনকি দিল্লিতে চালানোর অনুমতি দেওয়া হয়নি, কারণ এর রঙিন জানালাগুলির কারণে তারা কিছু মজা করার জন্য এটি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গণধর্ষণ করার কয়েক ঘণ্টা আগে হামলাকারীরা একজন কাঠমিস্ত্রিকে ছিনতাই করে। কাঠমিস্ত্রি ছিলেন পঁয়ত্রিশ বছর বয়সী রামধীর সিং, যে বাসে উঠেছিলেন মুকেশ সিং। কিশোর অপরাধী তাকে প্রলোভন দিয়ে বাসে তুলেছিল যে এটি নেহেরু প্লেসে যাচ্ছে। এরপর তাকে মারধর করে তার মোবাইল ফোন এবং এক হাজার পাঁচশো টাকা ছিনতাই করা হয়। তাকে ছিনতাই করার পর দলটি তাকে আইআইটি ফ্লাইওভারে ফেলে দেয়।
তিনি বাসে থাকা দলটি তাকে ছিনতাইকারী তিনজন পুলিশ কনস্টেবলের কাছে রিপোর্ট করেছিলেন, কৈলাস, অশোক এবং সন্দীপ, যারা কাছাকাছি যাচ্ছিল। তারা জবাবে কোনো ব্যবস্থা নিতে অস্বীকার করে, এই বলে যে অপরাধের দৃশ্যটি তাদের আওতাভুক্ত নয়, কারণ তারা হাউজ খাস থানার ছিল এবং তাকে ঘটনাটি বসন্ত বিহারের স্টেশনে জানাতে হবে। হামলার পরপরই পবন গুপ্তা বলেছিলেন যে তিনি তার অপরাধ স্বীকার করেছেন এবং তাকে ফাঁসি দেওয়া উচিত। মুকেশ সিং, যাকে তার গ্রেপ্তারের পর তিহার জেলে রাখা হয়েছিল, অন্যান্য বন্দীদের দ্বারা লাঞ্ছিত হয়েছিল এবং নিজের সুরক্ষার জন্য তাকে নির্জন কারাগারে রাখা হয়েছিল। রাম সিংকে আঠারো ডিসেম্বর দুই হাজার বারো তারিখে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হয়। তিনি একটি শনাক্তকরণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে অস্বীকার করেন। তদন্তে ঘন ঘন মদ্যপানের ইতিহাস প্রকাশিত হয়েছে, যার ফলে অন্ধরাগ, খারাপ মেজাজ এবং নিয়োগকর্তাদের সাথে ঝগড়া, যা বন্ধুরা তাকে মানসিক বলে ডাকতে বাধ্য করেছিল। এগারো মার্চ রাম সিংকে তার কক্ষে একটি ভেন্টিলেটর শ্যাফট থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়, যা তিনি অন্য তিনজন বন্দির সাথে ভাগ করে নিয়েছিলেন। প্রায় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে কর্তৃপক্ষ জানিয়েছে যে এটি আত্মহত্যা নাকি হত্যা ছিল তা স্পষ্ট নয়। দশ সেপ্টেম্বর দুই হাজার তেরো দিল্লির ফাস্ট ট্র্যাক আদালতে চারজন প্রাপ্তবয়স্ক আসামিকে ধর্ষণ, হত্যা, অপ্রাকৃতিক অপরাধ এবং প্রমাণ ধ্বংসের জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল। চারজন ব্যক্তি মৃত্যুদণ্ডের সম্মুখীন হয় এবং আদালতের বাইরে বিক্ষোভকারীরা আসামিদের ফাঁসির দাবি জানায়। ভুক্তভোগীর পিতাও আসামিদের ফাঁসি দেওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন। অবীন্দ্র প্রতাপ পাণ্ডে উনিশ ডিসেম্বর দুই হাজার বারো তারিখে আদালতে সাক্ষ্য দেন। পাণ্ডে একুশ ডিসেম্বর সাফদরজং হাসপাতালে একজন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের কাছে পুলিশের ডেপুটি কমিশনারের উপস্থিতিতে তার বক্তব্য রেকর্ড করেন। তিনি ঘটনার ওপর অপরাধবোধ এবং ট্রমা সঙ্গে জর্জরিত ছিল। একুশ ডিসেম্বর সরকার দ্রুত চার্জশিট দাখিল করার এবং অপরাধীদের জন্য সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডের জন্য প্রতিশ্রুতি দেয়। জনরোষ এবং দ্রুত বিচার ও বিচারের দাবির পর চব্বিশ ডিসেম্বর পুলিশ এক সপ্তাহের মধ্যে চার্জশিট দাখিল করার প্রতিশ্রুতি দেয়। স্বরাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটি সাতাশ ডিসেম্বর বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য বৈঠক করে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব আর কে সিং এবং দিল্লি পুলিশ কমিশনার নীরজ কুমারকে উপস্থিত হওয়ার জন্য তলব করা হয়। দিল্লি হাইকোর্ট ধর্ষণ ও যৌন নিপীড়নের মামলার বিচারের জন্য পাঁচটি ফাস্ট ট্র্যাক আদালত গঠনের অনুমোদন দিয়েছে। পাঁচটি অনুমোদিত ফাস্ট ট্র্যাক আদালতের মধ্যে প্রথমটি দক্ষিণ দিল্লির সাকেত কোর্ট কমপ্লেক্সে ভারতের প্রধান বিচারপতি আলতামাস কবির দুই জানুয়ারি দুই হাজার তেরো তারিখে উদ্বোধন করেন। একুশ December Delhi high court bus route দ্বারা আচ্ছাদিত এলাকায় টহল ডিউটি অফিসারদের বিশদ প্রদান একটি তদন্ত স্ট্যাটাস রিপোর্টে এড়িয়ে যাওয়া হওয়ার জন্য দিল্লি পুলিশকে তিরস্কার করেছিল।
এই বিষয়ে আরও একটি আদালতে শুনানি নয় জানুয়ারি দুই হাজার তেরো এর জন্য নির্ধারিত ছিল। পরের দিন দিল্লি পুলিশ তিনজন হাউজ খাস থানার কর্মচারীদের বিরুদ্ধে তাদের নিষ্ক্রিয়তার জন্য পদক্ষেপ শুরু করে, যেটি দিনের আগে বাসে সংঘটিত কার্পেন্টারের ডাকাতির প্রতিক্রিয়ায়। চব্বিশ ডিসেম্বর গণধর্ষণের ঘটনা ঠেকাতে ব্যর্থ হওয়ায় দুই সহকারী পুলিশ কমিশনারকে বরখাস্ত করা হয়। ডিসেম্বর দুই হাজার তেরো এ সামাজিক উদ্যোক্তা সর্বেশ কুমার তিওয়ারির সাথে ভিকটিম পরিবার nirbhaya ট্রাস্ট প্রতিষ্ঠা করে, একটি প্রতিষ্ঠান যারা সহিংসতার শিকার নারীদের আশ্রয় এবং আইনি সহায়তা খুঁজে পেতে সহায়তা করার জন্য গঠিত হয়েছিল। ভারতীয় আইন ধর্ষণের শিকার ব্যক্তির নাম প্রকাশের অনুমতি দেয় না বলে মিডিয়া দ্বারা ব্যবহৃত নাম অনুসারে এটির নামকরণ করা হয়েছিল nirbhaya, যার হিন্দি অর্থ নির্ভয়। নির্যাতিতার বাবা বলেছেন, অনেক লোক আমাদের সমর্থন করেছিল, তাই আমরা সেই মেয়েদের সাহায্য করতে চাই যাদের কেউ নেই। হামলার উপর ভিত্তি করে ভারতের কন্যা শিরোনামের একটি বিবিসি ডকুমেন্টারি চার মার্চ দুই হাজার পনেরো এ যুক্তরাজ্যে সম্প্রচারিত হয়েছিল। ভারতীয় কানাডিয়ান চলচ্চিত্র নির্মাতা দীপা মেহতার দুই হাজার ষোল সালের ফিল্ম অ্যানাটমি অফ ভায়োলেন্সও এই ঘটনার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল, যা ভারতীয় সমাজে সামাজিক পরিস্থিতি এবং মানসিক ও যৌন শিক্ষার অভাবকে অন্বেষণ করে, যা এটি সম্ভব করেছে। নেটফ্লিক্স মূল দুই হাজার উনিশ টিভি সিরিজ দিল্লি ক্রাইম এই মামলার দোষীদের জন্য দিল্লি পুলিশের অনুসন্ধানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল।